জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধার স্মরণে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে মহান বিজয় দিবস উদযাপন করেছে বেলতলা প্রতিভা কিন্ডারগার্টেন অ্যান্ড স্কুল। সোমবার 16 ডিসেম্বর সকালে Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার বড়পলাশবাড়ি ইউনিয়নের বেলতলা প্রতিভা কিন্ডারগার্টেন অ্যান্ড স্কুলে নানা আয়োজনে দিবসটি পালন করা হয়।
তোমাদের ভুলবো না।
জাতির শ্রেষ্ঠ সন্তানদের জন্য দোয়া শেষে মহান বিজয় দিবস উপলক্ষে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বর্ণাঢ্য র্যালি করে। র্যালি শেষে সকল শিক্ষার্থীদের নানা খেলাধুলার আয়োজন করা হয়।
যার বেলুন ফাটবে।
শিক্ষা বাণিজ্য নয়, মেধা বিকাশই আমাদের লক্ষ্য, এই প্রতিপাদ্যকে সামনে রেখে 2018 সাল থেকে বেলতলা প্রতিভা কিন্ডারগার্টেন অ্যান্ড স্কুলের যাত্রা শুরু হয়। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদানের কারণে প্রতি বছরেই ভালো ফলাফল করে শিক্ষার্থীরা। বাংলা, আরবি, গণিত, কোরআন শিক্ষা, হিন্দুদের তাদের ধর্মচর্চা, হাতের লেখা সুন্দরের প্রতি বিশেষ নজর দেওয়া হয়। এছাড়াও স্পোকেন ইংলিশের ব্যবস্থা রয়েছে।
ও ভাই, বেলতলা প্রতিভা হলো মানুষ গড়ার।
এবছর সীমিত আসন সংখ্যায় প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আপনার সন্তানকে ভর্তি করাতে যোগাযোগ করুন পরিচালক ও প্রধান শিক্ষক মোহাম্মদ ফরহাদ হোসেন, মোবাইল নং 01315138390।